আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই ভিডিওর মূল আলোচ্য বিষয় হচ্ছে যে রসুনে পোকা লেগে যাচ্ছে, সেই রসুনগুলোকে আপনারা কিভাবে পোকার হাত থেকে রক্ষা করবেন সেই বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটিকেও একটু না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, আশা করা যায় আপনার রসুনে যে পোকা ধরেছে সেটা নির্মূল হয়ে যাবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক ভিডিওর মূল বিষয়ের দিকে। তো বন্ধুরা, আমরা অনেকেই রসুন স্টক করেছি, বা স্টক করা বলতে গেলে ভুল হবে, আবার অনেকেই রসুন যে সংরক্ষণ করে রেখেছি। এখন বাজার অনেক ডাউনের দিকে আছে, এই কারণে রসুন আমরা বেচতে পারছি না। তো যখন বাজার উঠবে সেই তখন আমরা রসুন বিক্রি করব ভাবছি, কিন্তু রসুন পোকা লেগে নষ্ট হয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে আপনারা কি করবেন, কিভাবে সেই রসুনগুলোকে মানে রক্ষা করবেন পোকার হাত থেকে? তো বন্ধুরা দেখুন, রসুনের পোকা মূলত দুই ধরনের হয়ে থাকে। একটা হলো প্রজাপতির মতো ছোট ছোট মানে ধানে যে জাতীয় পোকাটা হয় সেটা, আর দ্বিতীয়টা হলো দেখুন কিলবিলে পোকা, যেটা মানে বেগুনে বা সবজিতে ধরে থাকে, মানে কিলবিলে পোকা। মানে এইরকম দুই ধরনের পোকা মানে রসুনে হয়ে থাকে। তো এখন মূল বিষয় হচ্ছে যে সেই পোকাগুলোর হাত থেকে রসুনকে কিভাবে রক্ষা করব। তো বন্ধুরা দেখুন, কেউ যদি অনেক রসুন থাকে কারোর, সেক্ষেত্রে একটু অসুবিধা আছে, কিন্তু মানে যাদের রসুন কম, দেখা যাচ্ছে দু এক বস্তা বা বা কেউ সংসারের প্রয়োজনে খাবার জন্য রেখেছেন, তাদেরকে বলবো ওই রসুনগুলো অবশ্যই একদিন ভালোভাবে রোদে শুকিয়ে আবার মানে ঘরে রাখুন, এতে আপনার পোকাটা অনেকটাই কমে যাবে। আর যে সকল বন্ধুদের অনেক রসুন আছে, দেখা যাচ্ছে একশো বস্তা দেড়শো বস্তা, সেই সকল বন্ধুদেরকে একটি কথাই বলবো যে সেই রসুনগুলোকে দু চার দিন ভালোভাবে রোদে শুকিয়ে আবার নতুন করে ঝেড়ে প্যাকেট করুন, এবং যে ঘরে রাখবেন সেই ঘরে যেন অবশ্যই ফ্যানের ব্যবস্থা থাকে, তাহলে দেখবেন আপনার সেই পোকাটা চিরতরে দূর হয়ে যাবে। এরকম শুধু একদিন নয়, দু মাস তিন মাস অন্তর অন্তর এইভাবে যাতে আপনারা রোদ দিয়ে রসুনটিকে রাখতে পারেন, তাহলে যে পোকার আক্রমণ ঘটছে রসুনে সেটা থেকে বেরিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা দেখুন, ভিডিওটা আর বেশি বড় করলাম না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওয়।